গাড়ি লোক টানতেছে।
মাথায় দিয়ে নামাই ফেলাইলো কে?
তৃতীয় দিন আমরা এখানে অবরোধে দাঁড়িয়েছি এই কারণেই যে আমরা ফরিদপুর চারে ছিলাম, যেটা বাংলাদেশি সংসদ সংসদীয় আসন দুশো চোদ্দ। স্বাধীনতার পরবর্তী থেকে এই ভাঙ্গা থানায় অন্তর্ভুক্ত ছিলাম এবং আছি। আমাদের আলগি এবং এই হামিরদিকে পৈতৃক জন্মভূমি কখনোই ছেড়ে আমরা ফরিদপুর দুয়ে যেতে চাই না।
লড়াই চাই, লড়াই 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 চাই।